হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের আয়ান বাবুর বার্থডে। তো আয়ান বাবু বার্থডের দিন কি মুড অফ করে রয়েছে আপনারা সবাই দেখুন, আর সবাই দেখুন তার মনটা কি অবস্থায় রয়েছে।
ও মাহিরা বড় যাইবা না না বড় যাইবা?
আজকে আয়ান বাবুর বার্থডেতে তার বন্ধুরা সবাই রয়েছে, তার ভাইয়া রয়েছে আদনান, তারপর তাসপিয়া, তাপনি, তারপর আহাত, তারপরে মিনা, তার বন্ধুরা সবাই রয়েছে। তারা অনেক মজা করছে এবং তার যে বার্থডে বয়, বার্থডে বয়ের মুড অফ, তার মন খারাপ, তার বুঝতে পারতেছি না তার অবস্থাটা, রিয়েক্টটা আপনারাই দেখুন।
লাগাইলে তো দেখা যায় তো বাপ ভালো বোঝা যায় না। এই টুপি টুপি দেখ না মাথা টুপি করতে দিও এই ওরে করে না হুলাইট করে লইতে হইব মনে হয়।
বাচ্চা তো এটি অগা হাতে গেল কিভাবে?
এই উপরে কাগজটা সরাও। সুস্থ পাগল হয়ে গেছে গাই, সুস্থ পাগল হয়ে গেছে গা। তোমার বুড়া পাগল।
না?
এই উপরে এটা খোসাটা ধরাই লইতে হইব মনে হয়, সরাই লইতে উপরে কাগজটা সারা দেখি।
এই happy birthday to you go Ayan বাবু, নাচো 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 আয়ান বাবু, নাচো আয়ান বাবু, নাচো নাচো।
হুলুন না বসে তো বসে আবার এটা চালায়ও।
এভরিওয়ান, তার বার্থডেতে সবাই মজা করছে, নাচ করতেছে, অথচ বার্থডে বয় তার মন খারাপ, তার কি অবস্থা রয়েছে সে বুঝতেই পারতেছে না সে কি করবে।
আয়ন বাবু মুড নষ্ট, আর মুড খারাপ।
তো আপনারাই বলুন এই মুহূর্তে তার রিয়েক্ট দেখে আমাদের কি হাসি পায় না পায় না, আপনারাই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে।
খালি খাওয়াটা দাদা।
হ্যাঁ, এই অবস্থায়
আল্লাহ ভাই
ম্যাচ নাই।
বয়ের মন খারাপ।
বার্থডে বয়ে মুড অফ হয়ে রয়েছে, কেক কাটবো কবে খাইবো কবে।
এটা কি ওয়াইফাই লাইনটা দিছো?
তো গান ছাড়া নাকি?
গান গেছে গা। আমার মোবাইলটা দেখতাছি, একটা ছবি তুলবো।
নাচো আয়ান, নাচো,
বার্থডে বয়ে খাইয়ে দাও, আগুন যায় আরে বাচ্চা দাও।
এই নাচো নাচো।
বারো
দে দে।
নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া, কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা।
বার্থডে বয় মুড অফ করে লেছে।
তার আম্মু তার মনটা ভালো করার জন্য চেষ্টা করছে, সেলফি উঠানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু বাট সে কোনো দিকেই রাজি হচ্ছে না, তার মন ভালো হচ্ছে না।
লেছে তো হলো নাই। এই এই বড়
এই
হ্যাঁ আদনান, আজ আরো চাপ, আদনান আয়না লেবো, আদনান আয়না লেবো, সবাই নাচো নাচো।
ওই লে উপরে লইছে।
সবাই মজা করার নিয়ে ব্যস্ত, সবাই মজা করতেছে, কিন্তু বাট তার যে কি হলো, আহারে বাবা, দুঃখ আর দুঃখ। To you, Ayan, happy birthday to you, Ayan.
থাকো তো না ভাই, আলে এটা কি
Ayan বাবু, আল্লাহ খাইবা তুমি।
এমনি বিশ করে নে, বিশ করে দে।
হ্যাঁ না আছে আদনানে।
এমনি কাটবে এমনি।
বার্থডে তো কি হয়েছে, আজ আমি কেকই খাবো না, না আমি খাবো না, না আমি আজ কেক খাবো না, মানে এরকম বায়না করতেছি, তার কোনো কোনো রকমই তার মন ভালো হচ্ছে না। বন্ধুরা সবাই তার জন্য দোয়া করবেন, আর আগামীতে তার বার্থডেটা যেন আরো সে আনন্দ করতে পারে, দিনগুলো ভালো হয়, সেজন্য তার জন্য দোয়া করবেন।
আর একটা বাটি দাও, আর বাটি দাও।
বলো যে বলো হয়ে গেছে।
আশিরাই চাইতেছে হাতে নিয়ে খাইতে। আর মুড অফ।
হ্যাঁ খাওয়াই দিব না।
নে।
আদর কইরা ডাকমু জান।
এই লাই।